কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি বলছেন সেখানকার প্রশাসন, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের কিছুক্ষণ আগে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল উত্তর পূর্ব। সোমবার কেঁপে উঠল অসমের নগাঁও। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 4.3। ভূপৃষ্ঠ থেকে প্রায় 35 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল বলে জানা যাচ্ছে। এ নিয়ে চলতি মাসেই অসমে 7 বার ভূমিকম্পের ঘটনা ঘটে গিয়েছে, যার মধ্যে নগাঁও জেলাতেই কেঁপে উঠেছে 3 বার। সরকারি সূত্রে জানা যাচ্ছে, ভূমিকম্পের কারণে এখনও প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী সোমবার দুপুর 12টা বেজে 9 মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে তার তীব্রতা ছিল 4.3। এর উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় 35 কিলোমিটার গভীরে। ভূমিকম্পটি অসমের নগাঁও ও পার্শ্ববর্তী এলাকায় অনুভূত হয়েছে বলেও জানা যাচ্ছে। চলতি মাসে নগাঁও জেলায় এটি তৃতীয় ভূমিকম্প। এর আগে গত 7 অগাস্ট 3.8 এবং তার পরের দিন অর্থাৎ 8ই অগাস্ট ভূমিকম্পের তীব্রতা ছিল 2.8। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির পরিসংখ্যান অনুযায়ী অগাস্ট মাসে এ পর্যন্ত অসমে মোট 7 বার ভূমিকম্প হয়েছে, যেগুলির তীব্রতা ছিল 2.8 থেকে 4.3-এর মধ্যে। প্রসঙ্গত, সাম্প্রতিক অতীতে বিশ্বের বহু জায়গায় একাধিকবার ভূমিকম্প হয়েছে। রবিবারই ইন্দোনেশিয়ার সুলাওয়েসি এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে, যার তীব্রতা ছিল 6। পাশাপাশি পূর্ব আলজেরিয়ার তেবেসা প্রদেশেও ভূমিকম্পের ফলে আতঙ্কের সৃষ্টি হয়। খেনচেলা, শৌক, আহরাস, এল এল ওয়েদে ভূমিকম্প অনুভব করেছেন বহু মানুষ। নেপালের রামেছাপ জেলায় ভূমিকম্প হয়েছে বলেও জানা যাচ্ছে। যদিও কোনো ভূমিকম্পের কারণেই তেমন ক্ষয়ক্ষতি হয়নি বলেও সূত্রের খবর। প্রসঙ্গত, গত 10 জুলাই রাশিয়ার কামচাটকায় 8.8 তীব্রতার ভূমিকম্প জোর আঘাত হানে, যে কারণে সুনামিরও সৃষ্টি হয়। আমেরিকার বহু জায়গায় বেশ কিছু অঞ্চলে সতর্কতা জারি করা হয়। গোটা বিশ্বজুড়ে ভূমিকম্পের প্রবণতা বৃদ্ধি পাওয়ায় কলকাতাবাসীর কপালেও পড়ছে চিন্তার ভাঁজ। তবে অসমে ঘটে যাওয়া একের পর এক ভূমিকম্পের ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে, কারণ দেশের মাথায় রয়েছে গিরিরাজ হিমালয়। পার্বত্য এলাকায় ভূমিকম্প হলে তার প্রভাব এ শহরেও পড়ারও যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন ভূবিজ্ঞানীরা। কলকাতাতেও এর আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।